পায়েস সম্পূর্ণ রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নমস্কার, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো নলেন গুড়ের পায়েস বা পাটালি গুড়ের পায়েস। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। পায়েস রান্নার জন্য এই যে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে উতলাতে হবে। 150 গ্রাম চাল নিয়েছি, চালটাকে একটু ধুয়ে নেব। 1.5 কেজি দুধ আছে, 150 গ্রাম চালের জন্য 1.5 কেজি দুধ। গোবিন্দভোগ চাল। একটু নেড়ে দিয়ে দেখি কীরকম হয়েছে, চালটা সেদ্ধ হলো কি না। চাল সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুড়, পাটালি গুড়। কাজু আর কিশমিশও দিয়ে দিলাম। পায়েস সম্পূর্ণ রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এটা আর বলার কিছুই নেই, সবাই একই প্রসেসেই বানানো হয়, বানায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।